R G Kar কাণ্ড নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ চলছে, রাজ্য জুড়ে প্রতিবাদ, দেশ জুড়ে প্রতিবাদ, এমনকি দেশের বাইরেও চলছে প্রতিবাদ। এই মুহূর্তে আইনজীবীরা প্রতিবাদ জানাচ্ছেন, আইনজীবীরা বিক্ষোভ দেখাচ্ছেন High Court এর সামনে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আইনজীবীদের বিক্ষোভ, বিক্ষোভ High Court এর আইনজীবীদের একাংশের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি ছবি উঠে আসছে বিক্ষোভে?
এবার তুমি জানো যে R G Kar কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু রাজ্য শুধু নয়, দেশ জুড়ে একটা আন্দোলন গড়ে উঠেছে এবং প্রত্যেকেই চাইছেন যে যারা দোষী, মূল কালপ্রিট, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে। এবং যখন নাগরিক সমাজ তারা পথে নেমে আন্দোলন চালাচ্ছে, সেই সময় রাজ্যের শীর্ষ আদালত অর্থাৎ কলকাতা High Court, সেই কলকাতা High Court এর আইনজীবীরা, অর্থাৎ এখানে যেহেতু কলকাতা High Court এ তিনটে বার অ্যাসোসিয়েশন রয়েছে, ইনকর্পোরেট ল সোসাইটি রয়েছে, বার লাইব্রেরি ক্লাব রয়েছে এবং আইনজীবীদের সব থেকে বড় সংগঠন অর্থাৎ কলকাতা High Court এ বার অ্যাসোসিয়েশন, তাদের যৌথ উদ্যোগে এই মুহূর্তে R G Kar কাণ্ডে তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। তারা চাইছেন যে পানিশ হোক, অন্তত সাজা হোক অভিযুক্তদের এবং যারা যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বা যে যুক্ত রয়েছে তাদেরকে যাতে ইতিমধ্যে কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া হয়। এই মর্মে আমরা দেখতে পাচ্ছি একেবারে সামনের দিকে রয়েছে কলকাতা High Court এর বিশিষ্ট আইনজীবী রয়েছে অশোক ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় রয়েছে, অনিন্দ্য মিত্র রয়েছেন কলকাতা High Court এর বিশিষ্ট আইনজীবী রয়েছে দুর্যোধন ভট্টাচার্য রয়েছে, সব্যসাচী চট্টোপাধ্যায় থেকে শুরু করে কলকাতা High Coর্টের বর্ষিয়ান যারা আইনজীবী, যে ছবিটা এর আগে হয়তো কলকাতা High Court দেখেনি, এবং সেই ছবিটা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে কলকাতা High Coর্টের এই মুহূর্তে মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, অর্থাৎ টুয়ার্ড অর্থাৎ রাজভবনের দিকে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাবে এবং তারা একেবারে চাইছেন যে অবিলম্বে যাতে এদেরকে কঠোর শাস্তি দেওয়া হয়, যারা মূলত এই ঘটনায় যারা যুক্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করুক এবং বিচার ব্যবস্থার মধ্যে দিয়েই তাদের যাতে সর্বোচ্চ সাজা সাজা হয়, সেই কারণেই মূলত এই মুহূর্তে তাদের এই মিছিল। এবং এই মিছিলে কিন্তু আমরা দেখছি যে কলকাতা High Coর্টের অর্থাৎ রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা High Coর্টের প্রাক্তন অ্যাডভোকেট দুই জেনারেল রয়েছে, একদিকে অনিন্দ্য মিত্র রয়েছেন, একদিকে রয়েছেন, এবং এই মুহূর্তে সেই মিছিল দেখতে পাচ্ছ অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট অ্যাডভোকেট জেনারেল যারা ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই অর্থাৎ তারা এই মিছিলে তারা পা মিলিয়েছেন এবং তারা চাইছেন যাতে অবিলম্বে এই ঘটনায় দোষী যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে যাতে সর্বোচ্চ সাজা হয়, এই মর্মে সেই মিছিল কিন্তু।
একেবারে ষষ্ঠী, অবশ্যই পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে।